আমরা এখন চলে এসেছি বাগনানে। বাগনানের প্যান্ডেলটা একদম মানে কি বলবো পুরো লালে লাল হয়ে গেছে। রিফ্লেক্টটা আমাদের গায়ে পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ লাল, একদম লাল।
লাল টোন, রেড টোন
সামনেই শিবলিঙ্গ বসানো আছে, হর হর মহাদেব দেখাচ্ছি, দেখো এই দেখো।
দেখতে পাচ্ছ। আমাদের পিসিমণি এক লাখ দশ হাজার টাকা দিয়েছে।
এই তাই তো, এখানে তো এখানে বড় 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 করে ছাপানো আছে
হুম, লেখাই আছে। আর মহাদেব আমাদের উপরে বসে আছে, দেখতে পাচ্ছে।
দিয়ে। এই যে হর হর মহাদেব।
কিছু বুঝতে পারলে? যেটা বলেছি আশা করি বুঝতে পারছো। তো চলো ভেতর দিকে যাওয়া যাক।
চলো একটু ভিতরে মায়ের দর্শন করা যাক।
এসো এসো এসো। হ্যাঁ চলে এসো, ওটা বন্ধ করে দেবো। একা একা উঠে যাচ্ছি, চলো।
ছবি নিয়ে নিবি একটা ব্যালেন্স করে।
মাকড়সা, শুধু মাকড়সায় ভর্তি,
বাংলার মাদ্রাসা ভর্তি হয়ে গেছে, বাংলার মাদ্রাসা ভর্তি হয়ে গেছে।
বাগনান মাকড়সায় ভর্তি। কাকা ঠিকই বলে। আমরা বেরিয়ে পড়েছি বাগনান থেকে, বাগনানের বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড এখন পুরো ফাঁকা। তো চলো ওদিকে একটা প্যান্ডেল আছে, সেখানে দেখাচ্ছি। টাটা।